সাঈদ ইবনুল মুসাইয়িব বললেন, পাগলের বেশ ধরে আমি 3 দিন মদিনার মধ্যে মসজিদে নববীতে হুজুরে করিমের রওজা মুবারকের পাশে বসে থাকতাম। আল্লামা ইমাম দারিমি সুনানুদ দারিমির মধ্যে তিনি লেখেন, বিশুদ্ধ হাদিসে বিশুদ্ধ সনদে তিনি লিখতেছেন, ইমাম দারিমি রহিমাহুল্লাহ তিনি লিখতেছেন, সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, দুনিয়ার মানুষে আমি নবীর রওজা মুবারকের পাশে পাগলের বেশ ধরে বসে থাকতাম। খোদার কসম করে বলি, আজানের সময় হলে আমি নবীর রওজা মুবারক থেকে আজানের আওয়াজ পাইতাম। একামতের সময় হলে রসুলের রওজা মুবারক থেকে একামতের আওয়াজ আসতো। আমি ওই একামতে আমি একমাত্র ব্যক্তি 3 দিন পর্যন্ত আমি মসজিদে নবীতে নামাজ পড়েছি। হাররার সময় ইয়াজিদের সৈন্যরা ঘোড়া গাধাগুলি নবীর মসজিদের বারান্দায় বেঁধেছিল। ওই ইয়াজিদের প্রশংসা যদি কোনো মুসলমান ইমাম খোদার ঘর মসজিদে করে, ওকে জুতা দিয়ে বাইরে মসজিদ থেকে বের করতে হবে।